হ্যালো, কই তুমি বাড়িতে? আর তুমি বাড়িতে কি করো? আর রাস্তা দাও দরকার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমার দেই না আমি কবে? আরে না, আমি চাকরি বাকরি করি না, চাকরি ছাইড়ে গেছি। হ্যাঁ। আর তুমি আয়ো, রাস্তা মধ্যে আয়ো, আমি বাড়িতে ঢুকাই আইছি। আর তুমি বাড়ির সামনে চালু করে আছো তুমি। হ্যাঁ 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 হ্যাঁ, আয়ো আয়ো আয়ো। তোমার আম্মা ভাই? আরে না করো রে, স্যার হলো গেল কিবা? আরে তোমার না, পানি তো স্যার পিস লাগে গেছে। হ্যাঁ হ্যাঁ, আয়ো আয়ো। আর তোমার আম্মারা একটু পানি দেখে মিশা কথা কই আমার জানা, একটু মিশা কথা বলে কি সে কি হয়? আরে বারে স্যার যাবে গেলি। আরে না, পানি তো অনেক। আর তুমি আয় আছে, আর একটু আজে আছে মাওনা যাম ছবি দেখবার লেগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, তোমার লগে এই প্রেম করে আমার জীবন শেষ। হ্যাঁ তুমি আয়ো, আয়ো তো তুমি তারা কে দিলে, তারা কে দিলে বুঝলা? জায়গাটা হলাই নিছে সিয়ার খালি হে কথা কি। আর তুমি আয় আছে। হ্যাঁ হ্যাঁ, আরে বারোটা, হ্যাঁ বারোটা বাজে। আরে একটার সুদে, হ্যাঁ হ্যাঁ একটার সুদে, হ্যাঁ হ্যাঁ চালু করে আবার। আর যদি না হতো না হলে তো আমি ভালো। হ্যাঁ হ্যাঁ, না হলে হতো। আরে আরে না, তোমার কবের কথা আমি পানি সিয়ার স্লিপ কাপানির মধ্যে বইলে পরে স্যার পিছিয়ে যাবে। হ্যাঁ আমি ওই যে দুই ক্ষেতের মাঝখান রাস্তাটা আছে না, রাস্তার মধ্যে বসে কথা বলেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তোমরা বাড়ির সামনেই তো। হ্যাঁ হ্যাঁ আয় আছে। আরে আরে বারে সিয়ার দা শব্দ করে কি কিছু তো নাই। আর তুমি আয় আছে না এলে ফোন রাখে দেন দূর মোবাইল টেয়া নাই। হ্যাঁ শব্দ হলো কি? হ্যাঁ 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 রে, আমার মোবাইলটা চলো কোন শয়তান। আর আমাদের আসছি আরেকবার।